আর টিকটিকি এক কিন্তু কোনো দিন মিথ্যে কথা বলেন আপনি খেয়াল করে দেখবেন আপনি যখন বাসটায় কোনো ধরনের কোনো সত্যি কথা বলেন টিকটিকি কিন্তু দেওয়ালে বসে ঠিক ঠিক বলে আমি সেরকম সত্যি কথা বলি তুমি কিন্তু অনেক মজা করে কথা জি ভাবি এবং একই কারণে কিন্তু ভাবি আমি আপনাকে খুব খুবই লাইক করি কারণ আপনি একদম ডাইরেক্ট মুখের উপর সত্যি কথা বলতে দেন আই লাইক ইউ ভেরি মাচ আমার কি কি তোমার ভালো লাগে ভাবি ভালো তো লাগে সবই কিন্তু আসলে পাপ তো বলতে পারবে না এই জিনিসগুলা আপনি খুব অর্গানাইজ করি কথা বলেন আপনার চোখ চুল সবকিছু খুব সুন্দর পরিবেশ থাকে ভাবি এই জিনিসটা আমার খুব ভালো লাগে ভাবি একটা কথা বলবো ভাবি আমি একটা গান বাচ্ছি যদি আপনি কিছু মনে না করেন আপনাকে শুনে এই মুহূর্তে আপনার সামনে গান পরিবেশন করবে ভবন নাম্বার উনসত্তরের জনপ্রিয় পাপ্পু ভাই একটু সময় নেই তোমার মালা খানি আমার মালাখানি বাউলে রে অন্তরে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি ভাইয়া আসসালামু আলাইকুম ভালো আছেন ভাইয়া হ্যাঁ কি গল্প করতেছি কিছু না ভাইয়াছিলাম আচ্ছা রুমা তোমাকে কি কি বলছে আমার একটু বড় তো ভাইয়া এগুলো তো পার্সোনাল এগুলো কি বলা যায় শোনো আমার মন মেজাজ কিন্তু এখন খুবই খারাপ তুমি তাড়াতাড়ি বলো পাপু নালে কিন্তু ঝামেলা হয়ে যাবে ভাই আপনি কি আমারে ভয় দেখাইতে আসেন শুনেন শিল্পীরা কিন্তু ভয় পায় না শিল্পীরা অনেক সাহসী হয় ঠিক আছে মানলাম তুমি সাহসী এখন রুমা তোমারে কি কি বলছে সেটা আমারে বলো না ভাই আপনি প্লিজ আমারে জোরাজুরি করিও না এটা আমি পারবো না তুমি তো জানো রুমার সাথে আমার একটা এই গ্যাপ আছে হ্যাঁ আমি ইচ্ছা করলেই ওর কাছে যাইতে পারি না তোমরা তো একই বয়সী তোমাদের ফ্রিকুয়েন্সিও এক তো তুমি যদি একটু কাইন্ডলি আমারে বলো তাহলে আমার জন্য একটু সুবিধা হয় বুঝতে পারছো সে আমার কাছে গান শুনতে চাইছিল ভাইয়া তো শোনাই গান ওর মনটা ভালো হয়ে যেত আমার সাথে হাসি হাসি কথা বলতো এটা আমি কিছুতেই বিশ্বাস করি না ভাইয়া সে আপনার সাথে কোনো বিলেই হাসি হাসি কথা বলে না সে সব সময় আপনার রাখে দৌড়ের উপরে এবং ফাপরের উপরে তাহলে এখন কি করণ যায় কিভাবে আমি রুমারে হ্যাপি রাখতে পারি কত সবাই আপনি গান গাইতে পারেন না ছোটবেলায় চেষ্টা করছিলাম দাদি মইরা গেছে তারপরে ওটা আমি নিতে পারিনি কিন্তু ভাবি তো ভাই গান ভীষণ পছন্দ করে সে কিন্তু নিজে আমার কাছে গান শুনতে চাইছে তাহলে কি এখন আমারও গান শিখতে হবে আর সাইডে আপনি শেখলে শিখতে পারেন খুব একটা ক্ষতি নাই লাগলে আপনি আমার কাছে গিটার নিতে পারেন ভাইয়া ঘন্টা একশো টাকা দুই ঘন্টা দেড়শো টাকা ঠিক আছে ভাইয়া আসি ভাইয়া আসবো ভাইয়া এই বয়সে আমি এখন কেমনি কি গান শিখবো